এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে সমস্ত ভাইরা বোনেরা তোমরা চাকরির পিছনে ছুটছো, তোমরা জানো যে PSC কয়েকটা জবের ওপর ইন্ডিকেশন দিয়ে দিয়েছে, খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আসছে। যেমন ধরে নাও miscellaneous clerk, industrial development officer, কালকে নোটিফিকেশন দেখবা যে গতকাল নোটিফিকেশন এসছে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর উপরে, এরপরে WBCS আসছে। এখন তোমাদের হাতে 5টা জবের খুব শীঘ্রই নোটিফিকেশন আসছে। এ সমস্ত ভাই ও বোনেরা, তোমরা যারা চাকরির পিছনে ছুটছো, খুব তাড়াতাড়ি তোমরা প্রিপারেশন খুব ভালোভাবে শুরু করো। নোটিফিকেশন খুব শীঘ্রই আসছে, PSC already indicate দিয়ে দিয়েছে। তোমরা নোটিফিকেশন দেখে নাও, PSC সাইটে যেয়ে দেখে নাও যে বিভিন্ন ধরনের, যেমন miscellaneous clerk, motor vehicle inspector, WBCS বলো, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের তো নোটিফিকেশন অলরেডি ইন্ডিকেটিভ নোটিফিকেশন হয়ে গেছে। সেই হিসাবে তোমাদেরকে বলার উদ্দেশ্য, তোমরা খুব মেহনত করো, খুব মেহনত করো। গ্রাজুয়েট যোগ্যতায় দেখতে পেয়েছো যে miscellaneous, motor vehicle inspector, WBCS, industrial development officer. Industrial development officer মাথায় রাখবে একটা এ গ্রুপের চাকরি। যে সমস্ত ভাই বোনেরা দেখছো, তোমরা খুব প্রিপারেশন শুরু করো। ম্যাথ জিকে পেপার একদম খুবই ভালো করে পড়ো। Math GK GS paper, math GK GS paper খুবই ভালো করে পড়ো। খুব শীঘ্রই এর নোটিফিকেশন আসছে, তোমরা কামিয়াবি হবে, সেই হিসাবে তোমরা পড়াশোনা শুরু করো। ওকে, ধন্যবাদ।